আপনি সুন্দর করে কার্সিভ ক্যালিগ্রাফি লিখতে যাচ্ছেন অথবা আপনি পেঁচিয়ে পেঁচিয়ে লেখাগুলো লিখতে চাচ্ছেন, কিন্তু আপনি আসলে জানেন না কিভাবে ক্যাপিটাল লেটার, স্মল লেটার্সগুলোকে সুন্দরভাবে লেখা যায়, কীভাবে একটা ওয়ার্ড লিখলে কতটুকু গ্যাপ রাখা যায়, একটা অনুচ্ছেদই বা কীভাবে লিখতে হয়, বা লিখতে গেলে আপনার লাইনই বা কেন বাঁকা হয়ে যায়, তার সম্পূর্ণ একটা কমপ্লিট গাইডলাইন কিন্তু পেয়ে যাবেন এই বইটিতে। এই বইটি আমি এমনভাবে ডিজাইন করেছি যেখানে আপনি পেয়ে যাবেন ক্যাপিটাল এবং স্মল লেটার্সগুলোকে কীভাবে সংখ্যা বর্ণের মাধ্যমে শিখবেন, কীভাবে আপনি একটা ওয়ার্ড মেক করবেন, কীভাবে একটা ওয়ার্ডের পর আরেকটা ওয়ার্ডের গ্যাপ কতটুকু রাখবেন, কীভাবে আপনি অনুচ্ছেদ লিখবেন, কীভাবে আপনি লাইনগুলোকে সোজা রাখবেন অথবা কার্সিভ ক্যালিগ্রাফির নাম্বারসগুলোই বা কীভাবে লিখবেন, তার কমপ্লিট একটা গাইডলাইন রয়েছে এই বইটিতে। তাই আপনারা যারা কার্সিভ ক্যালিগ্রাফি সুন্দর করে শিখতে চাচ্ছেন অথবা প্র্যাকটিস করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট গাইডলাইন হবে এই বইটি। তাই আর দেরি কেন, অমর একুশে বইমেলার স্টল নাম্বার ছিয়ানব্বই থেকে এই বইটি কালেক্ট করে নিতে পারেন অথবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে রকমারি ডট কম থেকে এই বইটি অর্ডার করতে পারেন।